হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন patuakhali লঞ্চ ঘাটের চিত্র। আজকে ঢাকার উদ্দেশ্যে প্রচুর মানুষ রওনা দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কেবিন সহ ডেক সহ সম্পূর্ণ জায়গা ভরা। লঞ্চের যে সামনের অংশটুকু থাকে, যেখানে খালি জায়গা থাকার কথা, সেখানেও পর্যন্ত বিছানা বিছানা হয়েছে এবং অনেক লোক অলরেডি এখন চারটা ওভার, তাতেই লঞ্চ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে patuakhali থেকে ঢাকার উদ্দেশ্যে পাঁচটি লঞ্চ ছেড়ে যাবে। দেখতে পাবেন আপনারা আজকে patuakhali নদী বন্দর, এখান থেকে আজকে পাঁচটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। একটি হচ্ছে কাজল সাত, আর একটি হচ্ছে ডলার ট্রেডিং কর্পোরেশনের কুয়াকাটা এক, এটা হচ্ছে এয়ার খান, অনেক বড় ধরনের লঞ্চ, প্রিন্স কামাল পাঁচ, এরপরে হচ্ছে সুন্দরবন নয়, অনেক বড় বড় ধরনের লঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন। যে দেখতে পাচ্ছেন সামনে যে যেখান থেকে লঞ্চের শব্দগুলো হয়, অর্থাৎ হুইসেল বাঁশি বাজায়, অ্যালার্ম করে সেখানে, এবং সামনে অনেক বড় বড় ধরনের লাইট আছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষের সমাগম হচ্ছে আজকে ঢাকার উদ্দেশ্যে মানুষজন যাত্রা শুরু করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রচুর মানুষ এখনো আসতেছে, অনেকগুলো লঞ্চ একত্রিত হয়েছে। ওদেরকে patuakhali নদী বন্দর দেখানোর চেষ্টা করব, লোহালিয়া নদী বন্দর। দেখতে পাচ্ছেন লঞ্চের উপরের চিত্রটা কেমন থাকে। অনেকেই হয়তো লঞ্চ দেখেন নাই, লঞ্চ দেখার <laughs> সৌভাগ্য হয়নি। লঞ্চের উপরে যে এসিগুলো থাকে সেগুলো, ভিতরে এসির ফ্যানগুলো উপরে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ইঞ্জিন, অনেক মানুষ লঞ্চের উপরে, ইঞ্জিনের শব্দ হচ্ছে পিছন দিকে। দেখতে পাচ্ছেন একটি লঞ্চ অলরেডি ছেড়ে গিয়েছে পটু ঢাকার উদ্দেশ্যে, ওই যে দেখা যায় অনেক দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চটি যাচ্ছে, দেখতে পাচ্ছেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে লঞ্চ বিভিন্ন স্থান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে লঞ্চের ছাদের উপরে অর্থাৎ টপে রুফে একদম কত মানুষ যে জড়ো হচ্ছে। সবেমাত্র চারটা বাজে, তাই এই অবস্থা শুরু হয়েছে। প্রচুর লোকের সমাগম হচ্ছে। অনেকগুলো লঞ্চ থাকার পরও এই অবস্থা হচ্ছে। এক এক লঞ্চ কত বড় একটু না দেখলে বোঝা যাবে না।
আমি লঞ্চের চারতলার উপরে দাঁড়িয়ে আছি। আমি একটু যদি বাইরে থেকে নদী বন্দরটা আপনাদেরকে দেখাই, নদীগুলো দেখুন, সেই স্পিড boat আসছে। একটি স্পিড boat খুব দ্রুত গতিতে আসছে, মেবি লঞ্চ ঘাটে এটা থামাবে। দেখতে পাচ্ছেন কত মানুষ কতভাবে ঢাকায় যাওয়ার চেষ্টা করছে। অনেক বড় বড় ইঞ্জিন লঞ্চের, দেখতে পাচ্ছেন লঞ্চের বিভিন্ন অংশ আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ।